আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে ল্যাগ্রাঞ্জ পদ্ধতিতে x square into y minus z into p plus y square into z minus x into q equal z square into x minus y সমীকরণকে সমাধান করো। তাহলে আমাদের ল্যাগ্রাঞ্জ পদ্ধতিতে আমাদের এখানে যে সমীকরণটা আছে এই সমীকরণটার আর কি সমাধান বের করতে হবে। আমরা এখন সমাধান দেখব। আমরা প্রথমে লিখলাম যে আমাদের এখানে যে সমীকরণটা আছে এই সমীকরণটা এখানে লিখে নিলাম, অর্থাৎ দেওয়া আছে আমাদের এই সমীকরণটা এখানে আমরা লিখে নিলাম। এখন আমরা যদি এই সমীকরণটাকে ল্যাগ্রাঞ্জ পদ্ধতিতে সমাধান করতে যাই তাহলে আমাদের প্রথমে যে আমাদের এক নং যে সমীকরণটা আছে এই যে এইটাকে আমরা দিছি এক নং, এই এক নং সমীকরণের আমাদের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণটা আগে বের করে নিতে হবে। আমরা জানি যে ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ বের করতে গেলে আমাদের এইখানে দিতে হবে, অর্থাৎ এটা একটা যদি ভগ্নাংশ আমরা কল্পনা করি তাহলে এই ভগ্নাংশের লবে থাকবে ডিএক্স, ডিএক্স ভাগ পি, এরপরে হবে সমান ডিওয়াই ভাগ কিউ সমান ডিজেড ভাগ আর। তাহলে এখানে ছিল পি কিউ আর, তাহলে আমরা এখানে লিখলাম ডিএক্স ভাগ পি সমান ডিওয়াই ভাগ কিউ সমান ডিজেড ভাগ আর। তাহলে এখানে আসলো পি কিউ আর। এখন আমাদের বুঝতে হবে এখানে পি কি, পি মানে হচ্ছে আমাদের এখানে ছিল এই যে এই পি এর সহগ, এই পি এর সহগ আছে x square into y minus z, তাহলে আমরা লিখলাম ডিএক্স ভাগ এই যে x square into y minus z, অর্থাৎ পি এর সহগ এখানে লিখলাম ইকুয়াল। এরপরে ডিওয়াই বাই এখানে কিউ এর সহগ আছে y square into z minus x, y square into z minus x equal. এরপর ছিল ডিজেড, ডিজেড বাই ছিল আমাদের কি এই সমানের ডান পাশে যা আছে z square into x minus y, আমরা এটা লিখে নিলাম। এখন আমরা জানি যে আমরা যদি ল্যাগ্রাঞ্জ পদ্ধতিতে যে আমরা এই সমীকরণটার যদি সমাধান বের করতে যাই তাহলে আমাদের যে কাজটি করতে হবে যে সেটি হচ্ছে যে আমরা জানি যে এই সমীকরণটার দুইটা অনির্ভরশীল সমাধান আমাদের আগে বের করতে হবে এবং ওই দুইটা অনির্ভরশীল সমাধান ছিল phi of c comma c one equal 0, অর্থাৎ এখানে সি হলো একটা সমাকলন ধ্রুবক এবং সি ওয়ান হচ্ছে আর একটা সমাকলন ধ্রুবক। তাহলে আমাদের এই যে এইখানে যে সমীকরণটা আছে এই সমীকরণটাকে এমনভাবে আমাদের অনুপাতগুলো নিতে হবে যেন আমরা সহজে সমাকলনটার মান বের করতে পারি, অর্থাৎ সি এবং সি ওয়ান এই দুইটার মান বের করতে পারি। এরপর আমরা সি এবং সি ওয়ানের মান যদি বের করতে পারি তাহলে এখানে বসাবো ফাই অফ সি আর এই সি ওয়ানের মানটা বসাইলে আমরা যেই সমীকরণটা পাবো সেটি হবে আমাদের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ। আর এখানে যে আমরা ফাই ব্যবহার করছি যে ফাই হবে আমাদের একটা ইচ্ছামূলক ধ্রুবক। তাহলে আমরা এখন যে বিষয়টা আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে যে সেটি আছে যে আমাদের এখানে একটা দুইটা তিনটা, এখানে ধরেন তিনটা অনুপাত বা ভগ্নাংশ আছে, এই তিনটা অনুপাত বা ভগ্নাংশকে আমাদের এমনভাবে নিতে হবে যেন আমরা সমাকলন দুইবার সমাকলন করে আমরা দুইটা সমাকলন ধ্রুবকের মান বের করতে পারি। তাহলে আমরা একটু যদি ভালোভাবে লক্ষ্য করি, এবং আমাদের এখানে আরও একটা বিষয় মনে রাখতে হবে যে এখানে এই ভগ্নাংশগুলোকে আমরা যোগ বিয়োগ করে উপরে কিছু একটা হবে আর নিচে হবে জিরো, উপরে কিছু একটা হবে এবং নিচে হবে জিরো। অর্থাৎ আমরা যদি হরটাকে জিরো বানাইতে পারি, যে এইখানকার যে হরটা আছে এই হরটা যদি জিরো হয় তাহলে আমরা সেখান থেকে লিখবার পাবো যে আমাদের এই যে উপরে যা ছিল এইটা ইকুয়াল জিরো, এবং আমরা পরবর্তীতে এই অংশটুকুকে যদি সমাকলন করি তাহলে আমরা প্রথম সমাকলন ধ্রুবকের মান পাবো। এখন আমাদের এইখানে যে অংশটুকু আছে এই অংশটুকুর মধ্যে আমরা যদি একটু ভালোভাবে দেখি, আমাদের এখানে আছে এক্স আছে দুইটা, এক্সের ওপর স্কোয়ার, এখানে আছে ওয়াই দুইটা, ওয়াইয়ের উপর স্কোয়ার, এখানে আছে জেড দুইটা, জেডের উপর স্কোয়ার। আমরা যদি একটা এক্স ওয়ান ভাগ এক্স দিয়ে ভাগ করি, অর্থাৎ এখানে যদি ওয়ান ভাগ এক্স ডিএক্স আর এক্স স্কোয়ারকে ওয়ান ভাগ এক্স দিয়ে ভাগ করলে হবে x into y minus z. তাহলে এই যে আমরা এখন এইটাকে কি করব, এইটাকে যদি আমরা এখন ওয়ান ভাগ এক্স দিয়ে ভাগ করি তাহলে ডিএক্সকে ওয়ান ভাগ এক্স দিয়ে ভাগ করলে হয় ডিএক্স ভাগ এক্স, আর এই যে x square into y minus জেডকে যদি আমি এক্স দিয়ে মানে ওয়ান ভাগ এক্স দিয়ে ভাগ করি, মানে এক্স দিয়ে ভাগ করি তাহলে হবে x into y minus z. এরপরে আছে ডিওয়াই, এই ডিওয়াইকে যদি আমি ওয়ান ভাগ ওয়াই দিয়ে ভাগ করি তাহলে হবে ডিওয়াই বাই ওয়াই, তাহলে ডিওয়াই বাই ওয়াই অর্থাৎ এখানে ওয়াই দিয়ে ভাগ করলাম, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই দিয়ে ভাগ করলে y into z minus x, এই যে জেড মাইনাস এক্স। এরপরে আমরা এখানে প্লাস দিব ডিজেড, তাহলে ডিজেডকে জেড দিয়ে ভাগ করলে হবে ডিজেড ভাগ জেড, আর z square into x minus ওয়াইকে জেড দিয়ে ভাগ করলে হবে z into x minus y. আর এই সমানটাকে আমরা এখন প্লাস করব। এখানে আমার সুবিধা হলো কি, আমরা যদি এক্স দিয়ে এই অংশ গুণ করি, ওয়াই দিয়ে এই অংশ গুণ করি এবং জেড দিয়ে এই অংশ গুণ করি এবং এদের গুণফলের যোগফল যেটা পাবো সেটা যদি হিসাব করি তাহলে আমাদের এই ভগ্নাংশের হরটা ইকুয়াল জিরো আসবে। হরটা ইকুয়াল যখন জিরো হবে তখন আমরা লবটা ইকুয়াল জিরো লিখবো এবং এরপর এই অংশটুকুকে আমরা যদি ইন্টিগ্রেশন করি তাহলে আমরা একটা সমাকলন ধ্রুবকের মান পাবো। এখন আমরা কি করলাম, এই যে এই অংশটাকে আমরা এক্স দিয়ে ভাগ করিয়া ডিএক্স ভাগ এক্স এই সমানটা হলো প্লাস ওয়াইকে ডিওয়াইকে ওয়াই দিয়ে ভাগ করলে হলো ডিওয়াই বাই ওয়াই, আর ডিজেডকে জেড দিয়ে ভাগ করলে হলো ডিজেড বাই জেড। তাহলে এই সমানগুলোকে আমরা প্লাস আকারে লিখলাম। এরপর এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে হয় x into y minus z, এই যে x into y minus z থাকলো, y square into z minus এক্সকে ওয়াই দিয়ে ভাগ করলে হলো y into z minus x, z square into x minus ওয়াইকে জেড দিয়ে ভাগ করলে হলো z into x minus y.
এরপর আমরা যদি এক্স দিয়ে ওয়াইকে গুণ করি তাহলে এক্স ওয়াই, এক্স দিয়ে জেডকে গুণ করলে মাইনাস এক্স জেড, ওয়াই দিয়ে জেডকে গুণ করলে ওয়াই জেড, ওয়াই দিয়ে এক্সকে গুণ করলে মাইনাস এক্স ওয়াই, এরপর জেড দিয়ে এক্সকে গুণ করলে জেড এক্স, জেড দিয়ে ওয়াইকে গুণ করলে মাইনাস জেড ওয়াই। এখন আমাদের এখানে দেখেন এটা হচ্ছে আমাদের প্লাস এক্স ওয়াই, এখানে আছে মাইনাস এক্স ওয়াই, কাটা গেল, মাইনাস এক্স জেড, এটা আছে প্লাস এক্স জেড, কাটা গেল, এটা আছে প্লাস ওয়াই জেড, এটা আছে মাইনাস ওয়াই জেড, তাহলে কাটা যায় এখানে হলো আমাদের হর, এই যে হরটা ইকুয়াল জিরো। আর আমাদের লবে কি আছে ডিএক্স ভাগ এক্স, এখানে প্লাস এখানে plus, dy by y dy by y, এখানে প্লাস এখানে প্লাস, ডিজেড বাই জেড, এই যে ডিজেড বাই জেড। তাহলে আমরা একটু আগে বললাম যে আমাদের এই অংশটুকুকে আমরা এমনভাবে নিলাম যাতে আমরা এই ভগ্নাংশের হরটা জিরো পাইলাম, আর আমরা হরটা জিরো পাইলে আমরা বললাম যে লবটা ইকুয়াল জিরো লিখবো। এই যে তাহলে এইখানে আমার লব কি আছে ডিএক্স ভাগ x plus dy by y plus dz by z, এই অংশটুকুকে আমরা এই যে লিখলাম, তাহলে লবটা ইকুয়াল জিরো হলো। এখন আমরা যদি এই অংশ এই অংশ এই অংশ মানে তিনটাকে পৃথকভাবে আমরা যদি সমাকলন করি, তাহলে এখানে সমাকলন নিলাম, এখানে নিলাম, এখানে নিলাম, এখানে নিলাম, নিয়ে সমাকলন নিয়ে আমরা এই লাইনটা পাইলাম। এখন আমরা একটা সূত্র জানি যে এটা ডিরেক্ট সরাসরি সূত্র যে ওয়ান ভাগ এক্স ডিএক্স, মানে সমাকলন ওয়ান ভাগ এক্স ডিএক্স, এটা সূত্র হচ্ছে কি লন এক্স, এটা হচ্ছে সূত্র আমাদের, যে আমরা এটা লিখলাম। তাহলে ডিএক্স ভাগ এক্স ওয়ান ভাগ এক্স ডিএক্স ইন্টিগ্রেশন ওয়ান ভাগ এক্স ডিএক্স এর সমাকলন হচ্ছে কি বা ইন্টিগ্রেশন আছে লন এক্স, তাহলে এই অংশটুকু হলো লন ওয়াই, আর ওয়ান ভাগ জেড ডিজেড এটা হলো লন জেড, আর ওয়ান সমাকলন ওয়ান ভাগ ওয়াই ডিওয়াই এটা করলে হলো লন ওয়াই। আর যেহেতু আমরা এখানে লন এখানে লন এখানে লন আছে, তাই আমরা এখানে সমাকলন ধ্রুবকটা লন সি নিলাম, সি নিলাম। এরপর আমরা একটা সূত্র জানি যে ln a plus ln b plus ln c, মানে ln a plus ln b plus ln c, এটা সূত্র আছে লন এ বি সি, মানে লনগুলো যদি যোগ আকারে থাকে তাহলে একটা লন নিলাম এবং এখানে এ বি সি তিনটা গুণ হয়ে গেল। তাহলে আমাদের এখানে আছে ln x plus ln y plus ln z, তাহলে আমরা এখানে কি নিলাম যে ln x ln y ln z, এই যে লন নিলাম আর এক্স ওয়াই জেড এগুলো গুণ হলো ইকুয়াল লন সি। তাহলে আমরা এখন এখানে আছে লন এক্স ওয়াই জেড, এখানে আছে লন সি, তাহলে এই লন এই লন কেটে দিলাম, থাকলো হলো x y z equal c। এই যে আমরা লিখলাম x y z equal c। তাহলে আমরা এখানে আমাদের যখন আমরা আর কি সাধারণ সমাধানটা বের করতে যাব, তার সূত্র ছিল phi of c comma c one equal zero. তাহলে আমরা প্রথম সমাকলন ধ্রুবক সি এর মান এই যে বের করলাম, আর সিটা হচ্ছে আমাদের এক্স ওয়াই জেড এর একটা অনির্ভরশীল সমাধান আমরা একটা পাইলাম। এখন আমরা আমাদের এইখানে যে সমীকরণটা আছে, আবার এই সমীকরণটাকে আমরা এমনভাবে একটু হিসাবটা মিলিয়ে নিব যেন আমরা দ্বিতীয় সমাকলন ধ্রুবক, অর্থাৎ এরপরে আমরা আরেকটা সমাকলন ধ্রুবকের মান পাবো, ওই মানটা আমরা এখন বের করব। তাহলে আমরা 2 নং সমীকরণ হতে এই অংশটুকু পাই, এরপর আমরা সমান দিলাম। এখন আমরা যদি এই অংশকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে হবে ডিএক্স ভাগ x square, x square into y minus জেডকে ভাগ করলে হবে ওয়াই মাইনাস জেড। এই সমানটাকে আমরা প্লাস দিলাম, নিচেও প্লাস দিলাম। এই ডিওয়াইকে ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ করলে হলো dy by y square, y square into z minus এক্সকে ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ করলে হলো জেড মাইনাস এক্স, মাঝতে প্লাস থাকবে, এই সমানটাও প্লাস হয়ে গেল। এরপর আমরা যদি এখানে জেড স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে dz by z square R z square into x minus ওয়াইকে ভাগ করলে এখানে থাকবে হলো এক্স মাইনাস ওয়াই। তাহলে আমরা এখানে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলাম, আর আগে আমরা ভাগ করছিলাম শুধু এক্স দিয়ে। এটি টোটালি নির্ভর করবে আপনার অঙ্কের সমাকলন করা যতটা সহজ হবে সেটার উপরে। আমরা এখানে কি করলাম যে আমরা এখানে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার এবং জেড স্কোয়ার এবং এখানে সমান, এখানে সমান, এই সমানটা উঠিয়ে দিয়ে আমরা প্লাস আকারে লিখলাম। এটি নির্ভর করবে কিন্তু আপনার সমাকলন করার উপর, মানে যতটা সহজে আমরা বা যেভাবে করলে আমাদের সমাকলন ধ্রুবকের মানটা আমরা বের করতে পাবো, আমরা এই অংশটুকু সেভাবে লিখব। অন্য বইয়ে আসলে এখানে অন্যান্য যে বইগুলো আছে সেই বইগুলোতে এখানে এই সবগুলো অনুপাত ইকুয়াল কে ধরছে, কে ধরিয়ে অনেক হিসাব আছে, ওগুলো আমরা করব না। আপনারা জাস্ট খালি এখানে মনে রাখবেন যে এখানে যে তিনটা অনুপাত আছে, এই তিনটা অনুপাত উপরে যোগও হইতে পারে, আবার মনে করেন উপরে যে তিনটা অনুপাত আছে এই তিনটা অনুপাত একটা প্লাস একটা মাইনাস এবং আর একটা প্লাস হইতে পারে। মানে এখানে যেভাবে করলে আপনাদের সমাকলন ধ্রুবকের মান বের করা সহজ হবে আপনারা সেভাবে করবেন। আমার এখানে আমি এখানে এই অংশটাকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিছি, এখানে ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ দিছি, এখানে জেড স্কোয়ার দিয়ে ভাগ দিয়ে আমরা এই অংশটুকু আকারে লিখলাম। এখন আমরা যদি দেখি যে নিচে আমাদের এখানে প্লাস ওয়াই, এটা মাইনাস ওয়াই কাটা যাবে, এখানে মাইনাস জেড, এটা প্লাস জেড কাটা যাবে, এখানে মাইনাস এক্স প্লাস এক্স কাটা যাবে, অর্থাৎ এই নিচের অংশটুকু আমার কাটা যায় জিরো থাকলো। আর উপরে আমার আছে কি dx by x square plus dy by y square plus dz by z square. আমরা একটু আগে বললাম যে এখানে আমরা সমাকলন ধ্রুবকগুলো এমনভাবে করব যাতে আমাদের এই ভগ্নাংশের লবে কিছু থাকে এবং হরটা ইকুয়াল জিরো হয়। তাহলে আমরা এই সমাকলনগুলো এমনভাবে করব বা যোগ বিয়োগগুলো এমনভাবে করব যেন আমাদের এই হরটা জিরো হয়। আর আমরা জানি যখন আমাদের এই হরটা জিরো হয়ে যাবে, মানে এটা একটা অসংজ্ঞায়িত হয়ে যাবে, তখন আমরা লব যেটা থাকবে লবটা ইকুয়াল জিরো লিখব। তাহলে আমাদের এখানে লব কি আছে? আমাদের এখানে লব আছে dx by x square plus dy by y square plus dz by z square, আর এই যে আমরা এইটা ইকুয়াল জিরো লিখলাম।
এখন আমরা এখানে যে মানটা পাইলাম অর্থাৎ লব ইকুয়াল 0, এখন আমরা কি করব, এই লবটাকে সমাকলন করব আর এখানে 0 যে থাকলো এই 0কে আমি সমাকলন করব। তাহলে আমাদের এখানে লবটা ছিল dx by x square plus dy by y square plus z by z square equal 0। তাহলে আমরা এখানে সমাকলন ধ্রুবক লিখলাম, এখানে সমাকলন ধ্রুবক মানে সমাকলন নিলাম, এখানেও আমি সমাকলন নিলাম আর 0 এখানেও সমাকলন নিলাম। তাহলে আমাদের এখন যে 1 ভাগ সমাকলন 1 ভাগ এক্স স্কোয়ার ডিএক্স এই অংশটুকুকে আমাদের এখন সমাকলন করতে হবে, আমরা এখন সেটি দেখব। তাহলে আমাদের আছে কি 1 ভাগ এক্স স্কোয়ার ডিএক্স, তাহলে আমাদের এই অংশটুকুকে এখন সমাকলন করতে হবে। তাহলে আমরা এই অংশটুকু 1 ভাগ এক্স স্কোয়ার লিখতে পারি আমি 1 x inverse minus 2 dx, অর্থাৎ আমার এটাও একটা সূত্র আছে কি এ ইনভার্স এন ইকুয়াল 1 ভাগ এ এন, অর্থাৎ এখানে এ ইনভার্স এন সমান 1 ভাগ এ পাওয়ার এন, অর্থাৎ এখন যদি আমাদের এর উপরে এন থাকে, 1 ভাগ এর উপরে এন থাকে, তাহলে এটিকে আমরা লিখতে পাবো এ ইনভার্স এন, অর্থাৎ আমরা এটাকে এই আকারে লিখলাম। এখন আমরা একটা সূত্র জানি যে integration x to the power n dx, x to the power n dx, integration x to the power dn dx, এটা সূত্র আছে আমার x to the power n plus 1 আর নিচে আছে এন প্লাস 1 প্লাস এখানে একটা সমাকলন ধ্রুবক আসবে, আমরা c1 নিব। এই সূত্রটা আমরা এখন এখানে প্রয়োগ করব। তাহলে এই যে সমাকলন এক্স ইনভার্স টু ডিএক্স, এটাকে যদি আমরা এখন সমাকলন করি তাহলে আমাদের হবে এক্স এর পাওয়ার আছে কত -2 প্লাস 1, নিচে হবে কি -2 প্লাস 1 প্লাস আমরা এখন এখানে একটা সমাকলন ধ্রুবক c1 আকারে লিখব সমান। তাহলে আমরা যখন এখন এটি হিসাব করি তাহলে এক্স এর উপরে আছে কি -2 প্লাস 1, তাহলে হিসাব করলে হবে -1, আর -2 প্লাস 1 এটি যোগ করলে হবে কত -1, আর এখানে সমাকলন ধ্রুবক c1 থাকলো। আর এখন আমরা যদি এই অংশটুকু এই মানে কি আছে -1 আর আমাদের উপরে আছে এক্স ইনভার্স 1 আর এখানে আছে চিহ্ন প্লাস, তাহলে এই প্লাস আর এই মাইনাসে হয় মাইনাস, তাহলে এখানে থাকে আমাদের x inverse 1 plus c1, বা তাহলে এখানে মাইনাস থাকলো। আর আমরা এক্স ইনভার্স 1কে কি লিখতে পারি, আমরা এক্স ইনভার্স 1কে লিখতে পারি 1 ভাগ এক্স, এরপর থাকবে এখানে একটা সমাকলন ধ্রুবক সি। তার মানে আমরা কি পাইলাম, আমরা পাইলাম ইন্টিগ্রেশন 1 ভাগ x square dx, integration 1 ভাগ এক্স স্কোয়ার ডিএক্স, এটিকে যদি আমরা সমাকলন করি তাহলে আমরা কি পাবো -1 ভাগ এক্স, -1 ভাগ এক্স। অনুরূপভাবে আমরা যদি 1 ভাগ ওয়াই স্কোয়ার ডিওয়াই, 1 ভাগ ওয়াই স্কোয়ার ডিওয়াই করি তাহলে আমরা পাবো কি -1 ভাগ ওয়াই, এবং অনুরূপভাবে আমরা যদি 1 ভাগ জেড স্কোয়ার ডিজেডকে সমাকলন করি তাহলে আমরা কি পাবো -1 ভাগ জেড।
পাবো। তাহলে আমরা এখন এই যে এই অংশটুকু, এই অংশটুকু এবং এই অংশটুকু এর আমরা এখন লিখে দিব। তাহলে আমরা এই যে এই অংশটুকুকে সমাকলন করে কি পেলাম -1 ভাগ এক্স, আর এই অংশটুকুকে সমাকলন করে কি পেলাম -1 ভাগ ওয়াই। এখানে মাইনাস ছিল, এটা ছিল প্লাস, তাহলে মাইনাস প্লাস গুণ করলে হলো -1 ভাগ ওয়াই। এই অংশটুকুকে আমরা সমাকলন করে পেলাম -1 ভাগ জেড ইকুয়াল, আর যেহেতু আমাদের এই অংশটুকুকে সমাকলন করে -1 ভাগ এক্স পাইলাম, এই অংশটুকু সমাকলন করে -1 ভাগ ওয়াই পাইলাম, এই অংশটুকু সমাকলন করে -1 ভাগ জেড পাইলাম। সেহেতু আমরা এখন এই যে জিরো যে ধ্রুবকটা আছে এই ধ্রুবককে যদি আমরা সমাকলন করি তাহলে আমরা এখানে মাইনাস সি ওয়ানটা নিলাম। তাহলে এখানে আমার সুবিধার্থ আর হলো আমরা যদি এই লাইনকে মাইনাস দিয়ে গুণ দেই তাহলে আমাদের মাইনাসটা উঠে যাবে। তাহলে আমরা কি পাইলাম 1 ভাগ এক্স প্লাস 1 ভাগ ওয়াই প্লাস 1 ভাগ জেড ইকুয়াল সি ওয়ান। তাহলে আমরা এখানে দ্বিতীয় সমাকলন যে ধ্রুবকটা সি ওয়ান পাইলাম এর মান পাইলাম, এই সি ওয়ানের যে মানটা আমরা পাইলাম এই মানটা হচ্ছে আমাদের একটা অনির্ভরশীল, একটা কি অনির্ভরশীল সমাধান। এবং এই সমাকলন ধ্রুবকে যে মানটা পাইলাম এখানে আমাদের এক্স ওয়াই জেড প্রত্যেকে আছে। তাহলে আমরা যে সমাকলন ধ্রুবক করে পাইলাম সেক্ষেত্রে আমরা দুইটা অনির্ভরশীল সমাধান পাইলাম, একটা পাইলাম হলো সি ওয়ান আর একটা বের করলাম সি ওয়ান। আর আমরা জানি ল্যাগ্রাঞ্জ পদ্ধতিতে সাধারণ সমাধান বের করার সূত্র ছিল আমাদের phi of c comma c one equal 0। তাহলে আমরা এখন এখানে ফাই সি আর সি ওয়ানের মান বসাই দিব। তাহলে আমরা এখন লিখলাম যে 3 ও 4 হইতে নির্ণেয় সাধারণ সমাধান পাই। তাহলে এই যে ফাই, তাহলে আমাদের সি ওয়ানের মান পাইছি এক্স ওয়াই জেড, সি ওয়ানের মান আছে এক্স ওয়াই জেড, সি ওয়ানের মান আছে এক্স ওয়াই জেড, কমা, এই যে আমাদের এখানে কমা ছিল আমরা এখানে কমা দিলাম। এরপরে আমরা সি ওয়ান, তাহলে এই সি ওয়ানের মান কি পাইছি, এই যে এটা 1 ভাগ এক্স প্লাস 1 ভাগ ওয়াই প্লাস 1 ভাগ জেড, এই যে 1 ভাগ এক্স প্লাস 1 ভাগ ওয়াই প্লাস 1 ভাগ জেড ইকুয়াল 0। এরপর আমাদের এখানে সমান ছিল, আমরা এখানে সমান দিলাম, এখানে 0 ছিল, এখানে 0 দিলাম। ফাই একটি ইচ্ছামূলক ফাংশন, এখানে যে আমরা ফাই নিলাম তাহলে ফাই হচ্ছে কি একটা ইচ্ছামূলক ফাংশন। আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।